ও নিজেকে বলছে যে আমি ব্রাহ্মণ বাড়ির ছেলে, তাহলে উনি ব্রাহ্মণ। তাহলে একটা ব্রাহ্মণ বাড়ির ছেলে কোন হোটেলে খাবে, কোন হোটেলে কিভাবে তার লাইফস্টাইল লিড করবে, সেটা তো ব্রাহ্মণ বাড়ির থেকে সেই শিক্ষাটা তো পাওয়া উচিত। সেটা কি পেয়েছে? কোনো ব্রাহ্মণ বাড়ির ছেলে বা ব্রাহ্মণ বলতে পারবে যে আমার ছেলে গিয়ে যেখানটায় যে হাঁড়িতে বিফ রান্না হয়, মানে গরুর মাংস রান্না হয়, সেই বাড়িতে খাসির মাংস রান্না হবে, একসাথে খাওয়া হবে? কোনো বাড়ি ব্রাহ্মণ বাড়ি কি এই শিক্ষা দেয়? তাহলে তাহলে আজকের ও ওকে জবাবদিহি করতে হবে যে ও যে হোটেলে বিফ রান্না হয় সেই হোটেলে কেন গেল, প্রথম কথা। তাহলে আমি মনে করছি, এবং আমি আগে আগে কয়েকটা ছবি দেখেছি, ও সেখানটায় গিয়ে মাথা টুপি দেওয়ার মতন পরে সেখানটায় গিয়ে পিক দিয়েছে, তার মানে সেখানে যায় এবং আমার যতদূর বিশ্বাস ও বিফ খায়। প্রথম। দ্বিতীয় কথা। তৃতীয় কথা, ও যে খেলো, এতক্ষণ ধরে খেলো, যদি নাই খায়, যদি সে মাটন খায়, মাটন খাওয়ার অভ্যাস যদি তার থাকে ঠিক আছে, তাহলে সে মটনের স্বাদ বোঝে এবং ওই মটনের যে স্টিক, মটন স্টিক খায়, তাহলে খেয়ে তাহলে স্বাদ তো তার বোঝে। তাহলে সে যদি বিফ স্টিক খাচ্ছে তার একটুও হুঁশ হচ্ছে না, এবং সে সম্পূর্ণ খাওয়ার পরেও সে বুঝতে পারছে না যে সে বিফ খেয়েছে। এবং তার সেটা শোনার পরেও ওর মেন্টাল অ্যাটিটিউড এমনভাবে দেখলাম যে আরও যেন কনফিডেন্স। আমাদের অন্যজন খেলে তার একটা ঘৃণা লাগতো, তার একটা বমি বমি ভাব হতো, সে একটা তার মানসিক একটা উৎকণ্ঠা লাগতো, কিন্তু সেই মেন্টাল অ্যাটিটিউড আমরা তার মধ্যে দেখতে পাইনি, বরং সে আরো কনফিডেন্সলি সে কৈফিয়ত করছে কেন এ করেছে। ঠিক আছে, এর থেকে বোঝা যায় যে পূর্ব পরিকল্পিত এটা একটা নাটক, ও নিজের ভিউজ বাড়ানোর জন্য এবং পপুলার হওয়ার জন্য ও এই বিষয়টা করেছে। সেই জন্য আমি সমস্ত বাঙালি সনাতনীদের কাছে আমি এটা অনুরোধ করছি, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার এখন পশ্চিমবাংলায় ভর্তি হয়ে গিয়েছে। যে কোনোভাবে আমাদের সনাতনী সমাজকে সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে আমাদের মধ্যে হিন্দু মুসলমানের একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করছে। সেই বিষয়ে সবাইকে সচেতন থাকতে বলছি, মূল বিষয়ে থাকুন। এবং আমরা যেটা বলেছি, আমরা সাধু সন্তদের পক্ষ থেকে, যে নরেন্দ্র মোদী যদি হিন্দুত্ববাদী সরকার হয় তাহলে আমাদের জন্ম নিয়ন্ত্রণ বিল এবং প্রতিটি গ্রামে গুরুকুল শিক্ষা ব্যবস্থা চালু করুক। তাহলে তো ওই ব্রাহ্মণ বাড়ির লোক ছেলেটা শিখবে যে কোন হোটেলে যাওয়া উচিত আর কোন হোটেলে যাওয়া উচিত নয়। এটাই হচ্ছে আমার আমার কথা।